বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম scorpio, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণে বৃশ্চিক রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমান, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় বৃশ্চিক রাশির মানুষদিকে। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনার পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে, অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে বিগত কয়েক মাস ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির মানুষরা জীবনে যে কষ্টটা পাচ্ছেন, বৃশ্চিক রাশির মানুষরা জীবনে আগে এত কষ্ট বোধহয় কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দিন কাটছিল। তবে বৃশ্চিক রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা scorpio রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলিতে পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় ঘরে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট, যার ফলে বৃশ্চিক রাশির জনজীবনে আসছে শুভ সমন্বয়ক যোগ। তবে তিরিশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির ষষ্ঠে বুধ শুক্র, সপ্তমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, অষ্টমে বৃহস্পতি, নবমে মঙ্গল এবং পঞ্চম ভাব তথা মীন রাশিতে শনি। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিবর্তন আসছে। এতদিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, অবহেলা সব কিছু সহ্য করেছেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও নানা রকম দিক থেকে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। তবে এবার সেই সমস্ত সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাবো। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলিকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। মনে রাখতে হবে বৃশ্চিক রাশির চতুর্থভাবে রাহুর অবস্থান রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, scorpio রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো মঙ্গল এবং বৃহস্পতির ট্রানজিট বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গল প্রবেশ করছে নবমে, অষ্টমে বৃহস্পতি, সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্যযোগ, যার কারণে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর বৃশ্চিক রাশির মানুষদেরকে আগামী সময়কালের মধ্যে ভীষণ ভীষণ শুভ ফল দেবে এবং বৃশ্চিক রাশির পক্ষেই থাকতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ থেকে আগামী পনেরোই অক্টোবর সময়কালের মধ্যে যদি জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো আলাপ আলোচনা সেরে ফেলেন বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আগের কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছিল পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা পরিবারের মানুষজনের সাথে, সেইগুলো যদি আলাপ আলোচনা সেরে ফেলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষদিকেও শুভ ফল এনে দেবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যেই সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদের কিংবা আপনার সন্তানদের ভবিষ্যৎ, সুখ, শান্তি, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, পড়াশোনা বিভিন্ন দিক থেকে বিভিন্ন কারণে দুশ্চিন্তায় ছিলেন, তাদের সেই চিন্তার এরপর অবসান করবে। তাদের জন্য এরপর আসছে সুখবর। আপনাদের ক্ষেত্রে হোক, আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, যারা বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয়গুলি এতদিন নানা রকম বাধা বা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে গেছেন, তাদের ক্ষেত্রে শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, সেইগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা বা চাকরি, কর্ম বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করার জন্য বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি এতদিন ব্যর্থ হয়েছিল, যেই জায়গায় কাজে যাবেন সেইখানের ক্ষেত্রে হোক, ভিসা সংক্রান্ত বিষয় হোক বা অর্থ সংক্রান্ত বিষয় হোক, সেই জায়গার গোলযোগ, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যাবে। এরপর সেইগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এই মুহূর্তে আপনার রাশি সাপেক্ষে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে সেটা আপনাদের বৃশ্চিক রাশির পক্ষে অত্যন্ত শুভ, অত্যন্ত অনুকূলে আসছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত সুখকর ও কিছু স্মরণীয় অভিজ্ঞতা আসতে চলেছে। তবে এরই পাশাপাশি সময়কালটি আপনাদের জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই কিন্তু সব জায়গায় সফলতা লাভ করে। তাই আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজেদের কর্মের দ্বারা, কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা এবং একাগ্রতার দ্বারা কর্মের জায়গায়, সমাজে, সংসারে বিভিন্ন ক্ষেত্রে এরপর সফলতাগুলি অর্জন করতে পারবেন।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে শনির ঢাইয়া কিংবা সাড়ে সাতির আংশিক চরণ চলার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকেই পরিবর্তনের সুযোগ, সেটা কিন্তু বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও আমরা দেখতে পাবো। তাই আপনাদের কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটায় এতদিন নানা রকমভাবে প্রতিবন্ধকতার মধ্য দিয়ে গেছে, তাই এই সমস্ত ক্ষেত্রে যদি দেখা হয় তাহলে সময়কালটা কিন্তু আপনার জন্য এরপর ভালো সময় আসতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির মানুষরা এরপর কেরিয়ারের বিভিন্ন ক্ষেত্রে ভালো অবস্থানে পৌঁছাতে চলেছেন। আপনারা নিজেদের কর্মে ডেভেলপ করার জন্য, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায় সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে চলেছে এবং আপনারা নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি, অনেকটাই সম্মান অর্জন করতে পারবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষরা। অন্যদিকে ব্যবসায়িকগত দিক থেকে এরপর আপনাদের আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কেননা দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে দাঁড়িয়ে মঙ্গলের সাথে অবস্থান করছে, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার কারণে একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আমরা এরপর লক্ষ্য করতে পারবো। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন, চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পাবেন। ব্যবসার জায়গায় নিজেদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক মানুষকে আকৃষ্ট করে তুলতে পারবেন বৃশ্চিক রাশির মানুষরা এবং নানা ধরনের সুযোগ পাবেন যেখানে আপনাদের কেবলই লাভ থাকবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক এবং সুবিধাজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষদের ক্ষেত্রে। অন্যদিকে মূলধন বিনিয়োগের ক্ষেত্রেও সময়কালটি এরপর আপনাদের জন্য বেশ ভালো যাবে। এই সময়কালে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই লাভ এনে দেবে, মুনাফা অর্জনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে বৃশ্চিক রাশির মানুষদিকে। আপনি lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেস, যে কোনো জায়গায় বিজনেসের সাথে যুক্ত থাকুন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি ক্ষেত্রে ব্যবসার জায়গায় অনলাইন কোনো প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট হরোস্কোপটা বৃশ্চিক রাশির জন্য হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। আগামী সময়কালের মধ্যে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পড়াশোনার জায়গায় ভীষণ ভীষণ উন্নতি করতে পারবেন। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করেছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই বৃশ্চিক রাশির মানুষরা, তবে এরপর সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা যে কোনো জায়গায় পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এরপর সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, তারাও এরপর সঠিকভাবে চিন্তাভাবনা করলে সফলতাগুলি অর্জন করতে পারবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুদের পরাজয় আপনার জয়, শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনার চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনাদের গুণগান করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুল স্বীকার করবে। এই সব ঘটনার পর বৃশ্চিক রাশি সাপেক্ষে ঘটতে দেখতে পাওয়া যাবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর বৃশ্চিক রাশির সাথে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে শনি মহারাজের আশীর্বাদ এবং বৃহস্পতির ট্রানজিট, যার কারণে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন, অর্থাৎ নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে বলতে পারি পঁচিশে সেপ্টেম্বর, ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর সন্তান প্রাপ্তি, হবু বাবা মা হওয়ার শুভ সময় শুরু হচ্ছে। তাই সময়টাকে কাজে লাগান, ভাবনা পরিকল্পনা করে এগিয়ে যান। কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেব, জয় হনুমান। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গলের ট্রানজিট এই মুহূর্তে বৃশ্চিকের নবমে হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গলের এই নবম ভাব কর্মের জায়গায় বেশ কিছুটা শুভ প্রভাব ফেলছে। প্রথমত যারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু ওয়েটিং লিস্টে আটকে ছিলেন, তারা কিন্তু সেই জায়গায় এরপর সফলতা, এরপর সেই জায়গা থেকে শুভ ফল অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত মঙ্গলের এই নবম ভাব, যার কারণে যারা কোনো ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা আমরা দেখতে পাবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রেও। অন্যদিকে যারা বয়স্ক ব্যক্তি, রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছে, কিংবা পেনশনের টাকাগুলি কোনো জায়গায় আটকে গিয়েছে, সেই জায়গায় যেমন সুখবর আসতে চলেছে, ঠিক তেমনই যারা কোনো জায়গায় দু তিন মাস চাকরি করেছেন কিন্তু সেই চাকরির টাকাগুলিও পাচ্ছেন না, কিংবা যারা বয়স্ক ব্যক্তি সরকারি প্রকল্পে, ভাতার প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করতে পারছেন না, বার্ধক্য ভাতা কিংবা বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে বেকার ভাতা, বার্ধক্য ভাতা, যে কোনো ভাতার টাকা সরকারি প্রকল্পে নিজেদের নামগুলি তুলতে পারছে না বা সেই টাকাগুলি পাচ্ছেন না, বেশ কিছু ক্ষেত্রে আটকে রয়েছে, সেই জায়গার সমস্যা আমরা মিটে যেতে দেখতে পাবো। বৃশ্চিকের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি, সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজেদের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ থাকতে চলেছে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতেও পরিবর্তন আসছে। পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু বৃশ্চিক রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আগামী সময়কালের মধ্যে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ সম্পন্ন হওয়া সংক্রান্ত শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। তবে যে কোনো ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে দূরত্ব বজায় রাখুন, খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক রাখুন, আগুন ইলেকট্রনিক্স জিনিস থেকে সতর্কতা অবলম্বন করুন।